আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা Management Accounting য়ের সাত নম্বর অধ্যায় শুরু করব। সাত নম্বর অধ্যায় চারটে ভাগে ভাগ করা হয়েছে। সাতের এ বিক্রয় বাজেট, সেল বাজেট। সেল বাজেটে আমাদের বইয়ে মাত্র নয়টা অঙ্ক আছে, খুবই সহজ একটা অধ্যায়। তো সকলে বের করুন বইটা। সেল বাজেটের একটা ফরম্যাট মাত্র, একটা নিয়মেই অঙ্কগুলো সব। আর থিওরিগুলো পাশে বাংলা লিখে দিয়েছি। আমার বইয়ের বৈশিষ্ট্য, আপনার প্রত্যেকটা থিওরির পাশে বাংলা লেখা আছে, যাতে আপনি খুব সহজে বুঝতে পারেন থিওরিটা। এই জন্য দেখুন, এখানে আমি ছক দিয়ে দিচ্ছি প্রথমে সেল বাজেটের ছকগুলো, এরপরে অঙ্ক শুরু। গাণিতিক প্রবলেম এক নম্বর থেকে শুরু করি। Problem one, Easy Plus company estimated that unit sale will be দশ হাজার ইন জানুয়ারি, পনেরো হাজার ইউনিট ইন ফেব্রুয়ারি, বারো হাজার ইউনিট ইন মার্চ। তিন মাসের বিক্রয়ের পরিমাণ দেওয়া হলো। Their sale price at the rate of দশ টাকা per unit. Per unit sale price মাত্র দশ টাকা। আমাদের করণীয় prepare the sale budget by first quarter. First quarter হলো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তিন মাসে কোয়ার্টার হয়। তাহলে আমরা তিন মাসে সেল বাজেট দেখাবো দু হাজার ষোলো সাল। তাহলে ছক তৈরি করেন প্রথমে পার্টিকুলার্স আর বাজেটেড মাস। এখানে বাজেটেড মান্থ হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, আর একটা গ্র্যান্ড টোটাল। এরপরে লেখেন এক্সপেক্টেড সেল, প্রত্যাশিত সেল প্রস্তাব দেওয়া আছে দশ হাজার, পনেরো হাজার এবং বারো হাজার। তাহলে এক্সপেক্টেড সেল হুম সবগুলো লেখা হলো। আর রেট পার ইউনিট দশ টাকা, দশ হাজার ইউনিট গুণন দশ, এক লাখ টাকা বিক্রি হয়েছে জানুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে পনেরো হাজার গুণন দশ, দেড় লাখ টাকা বিক্রি হয়েছে। মার্চ মাসে বারো হাজার গুণন দশ, এক লক্ষ বিশ হাজার টাকা সেল হয়েছে। তাহলে টোটাল সেল এক লক্ষ, এক লক্ষ পঞ্চাশ এবং এক লক্ষ বিশ, এই মোট হলো তিন লক্ষ সত্তর হাজার টাকা। ব্যাস, সেল বাজেট ক্লিয়ার। এইটুক প্রশ্ন চার মার্কের জন্য। দুই নম্বরটা দেখেন, X Y Z company, the estimated that unit sale will be পনেরো হাজার এপ্রিল, বিশ হাজার ইউনিট ইন মে এবং বাইশ হাজার unit in June, April, May, June. তাহলে second quarter, their sale price বিশ টাকা পার ইউনিট। সেম প্রশ্ন, prepare the sale budget by second quarter in দুই হাজার ষোলো।
আগের মতোই একটা ছক তৈরি করেন, পার্টিকুলার্স এর বাজেটেড মান্থ, বাজেটেড মান্থ তিনটা, এপ্রিল মে জুন, আর গ্র্যান্ড টোটাল লাস্টে। এস্টিমেটেড সেল পনেরো হাজার, বিশ হাজার, বাইশ হাজার, টোটাল মিলে সাতান্ন হাজার ইউনিট। রেট পার ইউনিট বিশ টাকা। পনেরো হাজারের সাথে বিশ গুণ করলে তিন লাখ টাকা, বিশ হাজারের সাথে বিশ বিশ গুণ করলে আসবে চার লাখ টাকা, বাইশ হাজারের সাথে বিশ গুণ করলে আসবে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। টোটাল মিলে আসবে এগারো লক্ষ চল্লিশ হাজার। ব্যাস, সেল বাজেট শেষ। তিন নম্বর আসেন, Akij company has the following information. Account receivable January একত্রিশে January sixty percent of December sale of টাকা ছয় লাখ। ডিসেম্বরে ছয় লাখ টাকা বিক্রি হয়েছিল, তার সিক্সটি পার্সেন্ট ছশো ছত্রিশ তিন লক্ষ ষাট হাজার টাকা দেনাদার আছে। ডিসেম্বরের টাকা আদায় হবে জানুয়ারি মাসে। Monthly forecast sale January budgeted sale হচ্ছে সাত লাখ টাকা, ফেব্রুয়ারি আট লাখ এবং মার্চ নয় লাখ টাকা। January February March first quarter তিন মাস budget. Sale consist of forty percent cash and sixty percent credit. নগদে বিক্রি হয় চল্লিশ পার্সেন্ট আর বাকি থেকে যায় ষাট পার্সেন্ট। বাকি টাকা আদায় হয় পরবর্তী মাসে। All credit account are collected in the month of following. সমস্ত বকেয়া টাকা পরের মাসে আদায় হবে, ফলোয়িং মান্থ, পরের মাসে। There are no uncollectible account. এখানে কোনো অনাদায়ী দেনা নেই, অনাদায়ী নেই, সব কিছু আদায় হবে। Prepare sale budget for the month of January, February এবং March. First quarter sale budget দেখান। তাহলে একটা ছক তৈরি করেন। আকিজ কোম্পানির সেল বাজেট তৈরি করা হলো, পার্টিকুলার্স, ক্যালকুলেশন, ওয়ার্কিং করা, এরপরে budgeted month January, February, March, last grand total. Cash sale যখন লেখা হবে তখন জানুয়ারি মাসে যেটা বিক্রি হবে তারই ক্যাশ আদায় হবে চল্লিশ পার্সেন্ট। তাহলে জানুয়ারি মাসে বিক্রয় সাত লাখ, ফেব্রুয়ারিতে আট লাখ, মার্চে নয় লাখ। সাত লাখ, আট লাখ, নয় লাখের চল্লিশ পার্সেন্ট ক্যাশ সেল, সাত লাখের চল্লিশ পার্সেন্ট চার সাত আঠাশ, দুই লক্ষ আশি হাজার, চারিটা বত্রিশ, তিন লক্ষ বিশ হাজার, চার নং ছত্রিশ, তিন লক্ষ ষাট হাজার, টোটাল মিলে নয় লক্ষ ষাট হাজার টাকা।
ক্যাশ সেল হয়ে গেল কমপ্লিট। এরপরে ক্রেডিট সেল। ক্রেডিট সেল আদায় হবে জানুয়ারি মাসে ডিসেম্বরের টাকাটা। তো ডিসেম্বরের টাকা ব্র্যাকেটে লেখা ছিল ছয় লক্ষ এর ষাট পার্সেন্ট, ছয় লক্ষ ষাট পার্সেন্ট তিন লক্ষ ষাট হাজার টাকা। তারপরে জানুয়ারি মাসে বিক্রয় হয়েছিল সাত লাখ, তার সিক্সটি পার্সেন্ট ছশত বিয়াল্লিশ, চার লক্ষ বিশ হাজার টাকা আদায় হবে ফেব্রুয়ারি মাসে। এরপরে ফেব্রুয়ারি মাসে বিক্রয় হয়েছিল আট লাখ, তার সিক্সটি পার্সেন্ট ছশো আটচল্লিশ, চার লক্ষ আশি হাজার টাকা আদায় হবে মার্চ মাসে। টোটাল ক্রেডিট সেল আদায় হলো বারো লক্ষ ষাট হাজার টাকা। টোটাল গ্র্যান্ড টোটাল হলো বাইশ লক্ষ বিশ হাজার। তাহলে ছয় লক্ষ চল্লিশ, সাত লক্ষ চল্লিশ, আট লক্ষ চল্লিশ, ব্যাস। তাহলে টোটাল কালেকশন ক্লিয়ার। সেম প্রশ্ন আরেকটা দেখেন চার নম্বরে, Akij company has the following information. Account receivable, জানুয়ারি মাসে অ্যাকাউন্ট রিসিভেবল, ডিসেম্বরের বিক্রয়ের টাকা দুই লক্ষ এর আশি পার্সেন্ট বকেয়া থাকে এক লক্ষ ষাট হাজার টাকা। তাহলে ডিসেম্বরে বিক্রি হয়েছে দুই লাখ, তার এইট্টি পার্সেন্ট এক লাখ ষাট হাজার, এটা আদায় হবে জানুয়ারি মাসে। তো monthly forecast sale January, February, March, budgeted sale দেওয়া রয়েছে দুই লাখ, চার লাখ এবং তিন লাখ। সেলগুলো আদায় হয় কী হবে? সেলসের টাকা বিশ পার্সেন্ট ক্যাশ কালেকশন আর এইট্টি পার্সেন্ট ক্রেডিট। তবে সমস্ত বকেয়া টাকা all credit account are collected in the month of following, পরের মাসে আদায় হয়ে যায়। ডিসেম্বরের টাকা জানুয়ারিতে আদায় হবে, জানুয়ারির বকেয়া টাকা ফেব্রুয়ারিতে আদায় হবে, ফেব্রুয়ারির বকেয়া টাকা মার্চে আদায় হবে। There are no uncollectible account. Prepare a sale budget for the month of January, February এবং মার্চ। হুম এটা ছক তৈরি করেন, পার্টিকুলার্স ক্যালকুলেশন করে বাজেটেড মান্থ, এরপরে ক্যাশ সেল। জানুয়ারিতে বিক্রি হয়েছিল দুই লাখ, তার ক্যাশ সেল হচ্ছে বিশ পার্সেন্ট চল্লিশ হাজার টাকা। ফেব্রুয়ারিতে বিক্রি হয়েছিল চার লাখ, তার বিশ পার্সেন্ট হবে আশি হাজার। মার্চে বিক্রি হয়েছিল তিন লাখ, তার বিশ পার্সেন্ট হয় ষাট হাজার। টোটাল মিলে নয় লক্ষ ষাট হাজার। ক্রেডিট সেল এইট্টি পার্সেন্ট, ডিসেম্বরে বিক্রি হয়েছিল দুই লাখ, তার আশি পার্সেন্ট হবে এক লাখ ষাট হাজার, এটা জানুয়ারিতে আদায় হবে। জানুয়ারিতে বিক্রি হয়েছিল দুই লাখ, তার আশি পার্সেন্ট এক লাখ ষাট হাজার টাকা ফেব্রুয়ারিতে আদায় হবে। ফেব্রুয়ারিতে বিক্রি হয়েছিল চার লাখ, তার আশি পার্সেন্ট তিন লাখ বিশ হাজার মার্চে আদায় হবে। ক্যাশ কালেকশন হলো ছয় লক্ষ চল্লিশ আর নয় লক্ষ ষাট, না সব মিলে আসছে এটা হচ্ছে এক লক্ষ আশি, গ্র্যান্ড টোটাল এক লক্ষ আশি হাজার। উপরেরটা একটা মিস্টেক আছে। হুম আট লক্ষ। হুম, তো টোটাল যোগফল আসলো আট লক্ষ বিশ হাজার। ক্লিয়ার? হুম, এই হচ্ছে আমাদের সেল বাজেট, বিক্রয় বাজেট। নয়টা অঙ্ক আছে, সবগুলো একই রকম, বাকিগুলো করতে পারবেন আপনারা। যাদের কাছে আমার বইটা নাই তারা সরাসরি যোগাযোগ করুন। আর পরবর্তীতে আপনারা ফোর্থ ইয়ারে শুরুতেই থার্ড ইয়ার পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করে বইগুলো নেবেন, কারণ একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে। আপনাদের কাছে যে বইগুলো আছে দেখেন, সেই বইতে কিন্তু এই সেল বাজেট, এই যে পারচেজ বাজেট, এই বাজেট সম্পর্কে কোনো ধারণাই তারা দেয়নি, তারা জানেই না এগুলো কোথায় আছে কিনা। তাহলে এখানে যে চার ধরনের অঙ্ক আছে বাজেটে, এগুলো যদি ছাত্রদেরকে না জানানো হয় তাহলে জানবে কী হবে? প্রত্যেকটা ফর্মেটে এভাবে আলাদা আলাদা করে দেওয়া, cash budget, sale budget, purchase budget, capital budget, এই চারটা বাজেট, মাস্টার বাজেট কিন্তু থিওরিতে দেওয়া রয়েছে, ওখানে কোনো অঙ্ক নেই। তাহলে এই যে আলাদা করে দেওয়া আছে, আলাদা করে দেওয়া থাকলে ছাত্ররা খুব সহজে আয়ত্ত করতে পারে। একটা ফর্মেট আদায় মানে আয়ত্ত করতে মাত্র তিরিশ মিনিট সময় লাগে। এখানে নয়টা অঙ্ক আছে, আপনি আমার বইটা সংগ্রহ করেন, নয়টা অঙ্ক করেন, একবার একটু দেখলেই পারবেন। এর জন্য তো এক মাস সময় লাগবে না, অনলি আধা ঘন্টা সময় লাগবে, তিরিশ মিনিটের ভিতরে আপনি কমপ্লিট করতে পারবেন এটা। সেই ভালো যার, সব ভালো তার। পরবর্তীতে আর এই ভুলটা করবেন না। বই কিনবেন, টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে একটা ভালো বই কিনতে হবে। টাকা দিয়েই যদি আপনার প্রায় পড়তে হয় তাহলে একটা ভালো স্যারের কাছে পড়তে হবে। একটা ভালো বই, একজন ভালো শিক্ষক, এই দুইটা সমন্বয়ে আপনার ভালো রেজাল্ট। ক্যারিয়ার করতে হলে ভালো রেজাল্ট করতে হবে। সেই ভালো যার, সব ভালো তার। আজই যোগাযোগ করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে মেসেজ মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপ চালু আছে, হোয়াটসঅ্যাপে কল দিলেও হবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।